হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখন আগের থেকে ভালো আছি। তো দেখো, অনেক দিন ধরেই আমি ব্লগ ভিডিও দিতে পারছি না। তোমরা হয়তো ভাববে যে কেন এতদিন ধরে ভিডিও দিচ্ছে না।
A
তো ইউটিউবটা এমনই একটা জায়গা, আগেও আমি বলেছি যে রেগুলার ভিডিও না দিলে এখানে মানে ভিডিও ভিউজ অনেক কমে যায়, তারপর ওরাও রেকমেন্ড করা বন্ধ করে দেয়।
B C D
তো আমারও সেটাই হয়েছে, আমার এখন ভিউজ অনেক কমে যাচ্ছে, তারপরে watch টাইমও কমে যাচ্ছে, যেহেতু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না।
E
কিন্তু কি করব, এখন আমি মানে পারছি না একদমই সময় দিতে।
G
তারপরে হচ্ছে গিয়ে শরীরটাও এখনও পুরোপুরি সুস্থ হয়নি, অনেকটাই খারাপ।
H
তারপরে দুটো ছেলেকে এখন দেখতে হচ্ছে, তো ওদের পিছনে সময় দিতে হচ্ছে, সেই জন্য আমি একদমই পারছি না সময় দিতে।
I
তো যাই হোক, এখন ব্লগ ভিডিওটা আজকে ছাড়ছি তোমাদেরকে এগুলো জানানোর জন্য, তো যারা আমার ভিডিও দেখো তাদেরকে জানানোর জন্য।
J K L
তো দেখো, আমি তো এখন বাপের বাড়িতে আছি।
M
আমি আমার শ্বশুর বাড়ি ওখানেই আমার বেবি হয়েছে হসপিটালে। তারপরে ওখান থেকে আমি 7 দিনের দিন আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। তো সেখানেই আছি, তো এখানেই থাকবো এখন। বেশ কয়েকদিন থাকবো, রেস্ট নেবো ওখানে, শরীর ভালো হলে তারপরে আমার বেবিটা একটু বড় হলে তারপরে যাব।
P
যেহেতু দুটো বেবি তো সামলাতে পারবো না, সেই জন্য এখানে রেস্ট করে ওদেরকে মানে ওরা এখানে থাকবে, ও আমার সাথে, তো এখানেই থাকবো।
S
তো দেখো, এখন যেহেতু আমার ছোট বাবু মানে যে হয়েছে সে রাত্রে ঘুমায় না, তো সেই জন্য রাত্রে সারা রাত ঘুমাতে পারি না।
1
তো সকালবেলা ওই জন্য দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে।
1 2 3 4 5 6.
তো প্রত্যেক দিন একই রুটিন, সকালবেলা দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে।
Beach 1 2 3.
তারপরে উঠে বড় ছেলেকে দুধ খাওয়াই, মুখ ধুয়ে দুধ হরলিক্স বিস্কুট খাওয়াই, তারপরে আমি চা বিস্কুট খাই।
Orange,
তো তারপরে যে যখন মানে ছোটটা যদি ঘুমিয়ে থাকে তো বড়টাকে স্নান করানোর মানে টাইম হয়ে গেলে স্নান করিয়ে দিই, তার আগে টিফিন খাইয়ে দিই, তো তারপরে স্নান করাই।
red, orange, yellow, green, brown, 6 7 7, light color,
আর ছোটটা যদি জেগে থাকে তো ওকেই আগে তেল মাখিয়ে স্নান করাই। তো এরকম করে ফাঁকে ফাঁকে করি, মানে যখন যেটা সময় পাই সেটা করি।
5 5 center, 5 5 5, white, purple, yellow,
আর আদার্স কাজ তো আমার মাই সব করে, আমি কিছু করি না। খালি এই ছেলেদেরকে মানে চান করানো, খাওয়ানো, বসে বসে এগুলোই করি।
orange, yellow,
তো এখন যেহেতু নিচু হতে পারবো না, বারণ, তো সেই জন্য চেয়ারে বসে ছোট ছেলেকে চান করিয়ে দিই।
green, red,
তো এই কাজগুলোই আমি করি। আর বাদ বাকি ধোয়াধুয়ি সব আদার্স কাজ, রান্না বান্না, আমাদেরকে খাবার দাবার দেওয়া, সব কিছুই আমার মা করে।
pink,
তো আর আমি বসে বসে মানে ওদেরকে স্নান করানো, মানে বড়টাকে তো আর বসে স্নান করাতে পারি না, বড় ছেলেকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করাই, আর ছোট ছেলেকে এরকম চেয়ারে বসে টুলের উপরে গামলাটা রেখে ওখানে স্নান করাই। তার আগে বিছানায় বসে তেল মাখিয়ে নিই। তো এই এরকম করে এই কাজগুলো করে দিই, নাহলে মা তো একা সব কিছু করতে পারবে না। ওইদিকে ঘরের সমস্ত কাজকর্ম, তারপরে কাঁথা কাপড় বাচ্চার কত বেরোয় সেগুলো তো তোমরা জানোই, সেগুলো ধোয়াধুয়ি করা, রান্না বান্না করা সব কিছুই আমার মা করে। তো সেই জন্য এইটুকু আমি করে দিই। তো এই যে দেখো ওর স্নান করিয়ে ওকে ক্রিম লাগিয়ে তারপরে কাজল টাজল পরিয়ে দিলাম। তো জেগে থাকলে ওখানে কাজল পরতে দেয় না, এত মাথা নাড়ায় মুখটা ঘুরিয়ে দেয় যে ঠিক করে পরাতে পারি না, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এরকমভাবে কাজল আর মানে কাজল পরিয়ে দিই। তো চোখে আগেই বললাম যে চোখে ওর একটা মানে ঠান্ডা লেগে গেছে, তো ওর জন্য চোখ থেকে খালি জল পড়ছে, সেই জন্য একটা চোখে বাঁদিকের চোখটা তো চোখ থেকে খালি জল পড়ে, সেই জন্য চোখে কাজল দিচ্ছি না। এমনিতেও তো এখন ডাক্তাররা মানাই করে এত ছোটতে কাজল দিতে, আর সেই জন্য দিই না। আর ভুরুতে কাজল দিয়ে দিই। তো আর ড্রপ দিয়েছে ডাক্তার, সেই ড্রপটা চারবার করে চোখে দিচ্ছি, 7 দিন দিতে বলেছে, তো সেই ড্রপটা লাগিয়ে দিই। তো এরকমভাবেই ওকে কাজল টাজল পরিয়ে দেওয়ার পরে ও মানে অনেকক্ষণ বেশ ঘুমায় স্নান করে। আবার রোজ দিন একরকম হয় না, কোনো কোনো দিন আবার উঠেও যায়। তো রাত্রে যেহেতু ভালো করে ঘুমায় না, ওই জন্য দিনের বেলা ঘুমায়। তো দেখো এই যে বিছানাটার মধ্যে ওকে শুইয়ে দিলাম, ঘুমাচ্ছিল, কিন্তু ও একদমই এই মানে মশারির মধ্যে থাকতে চায় না, এমনি শোয়ালে ও অনেকক্ষণ ধরেই ঘুমায়। তো দেখো ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, মানে ও নিজেই ঘুমিয়ে গেছে। ততক্ষণে এই যে দেখো মা পুজো করছিল স্নান করে এসে, তারপরে মা রান্না বান্নার দিকে গেল।
আর কি নিয়েছিস?
কোথায় রেখে দিই?
না, বাঁ হাতে কেন, ডান হাতে নিতে পারিস না? এদিকে তাকা।
কোন শাখা? নাহলে চুন্ডি খা।
এখন মাছ ভাজবে। আবার গেছিস ওইদিকে? দুটো তেল, আলু আর পেঁপে দিয়ে ভোলা মাছের কি হয় লাভ হলুদ করে কিছু তো হয় না।
কোনো লাভ নাই।
বড় বড় আছে মাছগুলো। আবার এদিকে।
আমি তাহলে দৌড়ে জল তুলে ওকে তো দেখতে হবে।
যা যা দৌড়ে জল দিলাম, অনেক দেখছি আমি এখানে আছি তো, আমার সাথে কাছে কাছে তুমি ওই মাছের ঝোলটা বলছো না, ফোড়ন দিয়ে দিলে ভালো লাগে দিয়ে দিলাম।
আগে আলু তারপরে ফুল।
তাহলে লাস্টে দেবো, নাহলে বলে যায় টমেটোটা।
হুম, চশমাটা একটু উঠা।
দুটো দেবো না একসাথে হবে?
কি রে,
হ্যাঁ, ও কিছু দেবো না, খাবি।
কত সময় দিতে হয় বলতো ব্লগ করতে গেলে? সারাদিন ধরেই সময়।
এটার জন্য তাড়াহুড়ো, নাহলে তাড়াহুড়ো
লোকে দেখে বলবে গোটা বলে দেবো তোর ভিডিওতে যে আর কেটে দিলে গলে যায় বলে এরকম রেকর্ডিংটাই তো মুশকিল, রেকর্ডিংটাই ভালো হয় না মাইক ছাড়া।
বলে যাচ্ছে তো।
একটা যাবো কিনলাম, আমার 150 টাকা জলে গেল।
ওর সঙ্গে 100-150 টাকা দিয়ে কিনলেই তো ভালো হতো না, তোর তো বুদ্ধিটা বেশি তো, সব সময় তো বুদ্ধি বেশি।
হুম, হ্যাঁ, একটা ছোট কড়াই নিয়ে তো নাচতেই পারতো।
আরে আলু সিদ্ধ হয়ে যাবে, পেঁপেটা সিদ্ধ হতে পারে এখন।
টমেটোটা তো লাল লাল পাকা পাকা মনে হচ্ছে দেখে। সিদ্ধ হবে তারপরে মাছ দেবে।
হ্যাঁ সিদ্ধ হয়ে যাবে, আমি টাকা দিয়ে দেবো।
তো এখন তো বেশি তেল মশলা খাওয়া বারণ, সেই জন্য গোটা লঙ্কা দিয়ে সামান্য মশলা দিয়ে পেঁপে আলু মানে সবজি বেশি করে খেতে হবে, এসব দিয়ে মা ভোলা মাছ করছিল। আর হচ্ছে আলু, যেহেতু পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ না রসুনটা খেলে ব্যথা কমে, এখন রসুন কালো জিরে খাওয়া খুব ভালো, সেই জন্য রসুন দিয়ে কালো জিরে দিয়ে এই আলুর চোখা করছিল। এখন আলু সিদ্ধটাকে মানে যে চোখা বানায় সেরকম বানাচ্ছিল, ওটা দিয়েই আমরা আজকে ভাত খেয়েছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, খাই তেলের মধ্যে দিচ্ছি না কেন? হুম হুম,
না দিচ্ছি,
থাক না, থাক, ছেড়ে দিতে হবে। তুমি যে টিভিতে বলে বলে করো এরকম বলছো, ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো।
লঙ্কা দিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি।
গুলোর অনেক দাও ওখানে বাবা, আমাদের বাড়িতে খুব না।
এবার আলুটা দিলাম, আলু দিলাম,
মনটা জানে না যেন বারে বারে কে বলে তোমার
উড়ে গেল।
আলু চোখা হয়েছে।
তোমার তো মনে নেই।
তোমার তো মনে নেই।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।